আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য যেই জান্নাতের ওয়াদা করেছেন, যেই জান্নাত মুত্তাকিনদের জন্য রেখেছেন, মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিনদের জন্য যেই জান্নাত রেখেছেন সেই জান্নাতের মধ্যে কি কি নাজ নিয়ামত থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। জান্নাতীদের জন্য, জান্নাতবাসীদের জন্য পানির নহর থাকবে, স্বচ্ছ পানি, এমন পানি যে পানির মধ্যে কোনো ভেজাল থাকবে না, কোনো ধরনের সমস্যা থাকবে না, সমস্যা মুক্ত জান্নাতের মধ্যে এমন নহর থাকবে, পানির নহর। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। এখন তো আমাদের মাঝে এমন পানি থাকে যে পানির মধ্যে ভেজাল থাকে, বিশেষ করে যারা ঢাকা শহরে বসবাস করে তাদের দেখতে পাবেন তারা স্বচ্ছ পানি খেতে পারে না, ফুটন্ত করে তারপরে খেতে হয়, এরপরে এগুলো আবার ছাঁকনি দিয়ে ছাঁকতে হয়, রিপ্লেস করতে হয়, রিপ্লেস করে তারপরে তারা সেই পানি ভক্ষণ করে। আর আমরা সাদা সিধে মাটির নিচের পানি কি সুন্দর ভক্ষণ করি। আল্লাহ তাআলার নাজ নিয়ামতগুলো দুনিয়ার মধ্যে ভক্ষণ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, তাদেরকে এমন স্বচ্ছ পানি দেওয়া হবে যেই পানির মধ্যে কোনো ভেজাল থাকবে না। পানির নহর তাদের প্রাসাদের সামনে দিয়ে প্রবাহিত হবে। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শুধু তাদের পানির নহর থাকবে না, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, সেখানে সেই জান্নাতের মধ্যে তাদের দুধের নহর থাকবে, যেই দুধের মধ্যে কোনো ভেজাল থাকবে না। আর বর্তমানে আমরা যারা যেই দুধ ভক্ষণ করি, অনেক ক্ষেত্রে আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে দুধওয়ালা মধুওয়ালা এরা যদি কিরা কেটেও কথা বলে, কসম কেটেও কথা বলে, তারপরে এদের খাবারের মধ্যে ভেজাল থাকবে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوب أرواحنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. सूरज ने दिया अपने शुआ को ये पैगाम, सूरज ने दिया अपने शुआ को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अज़ीज़ुल हकीम। सुबहानल्लाहि व बिहम्दिही अदद खल्किही व रिदा नफ्सिही व ज़िनत अर्शिही व मिदाद कलिमातिही। सुबहानल्लाहि व बिहम्दिही सुबहानल्लाहिल আযীম। সকলেই মোহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম আমাদেরকে আজকের এই মহতি গুরুত্বপূর্ণ জলসায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমার পূর্বে আজকের মাহফিলের সম্মানিত একজন আলোচক হাফেজ মাওলানা মুফতি শফিকুল ইসলাম কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ অনেক সুন্দর চমৎকার আলোচনা করেছেন, আমরা শুনেছি। তো এর ধারাবাহিকতায় আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে সকল মৃত ব্যক্তিদের রূহের মাগফিরাত কামনায়, তো হুজুর অত্যন্ত চমৎকার আলোচনা করেছিলেন কবরের আযাব সম্পর্কে।
তো আমরা এই ধারাবাহিকতায় আলোচনা শুনতেছিলাম, হুজুরের সময় সংক্ষিপ্ত থাকার কারণে হুজুরের পুরো আলোচনাটা শেষ করতে পারে নাই। তো হুজুর যেহেতু জাহান্নামের আলোচনা করেছেন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জাহ ওয়াল জালাল চাহে তো এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করব, যাতে করে আমাদের অন্তর আত্মা তৃপ্তি পায়, অন্তর আত্মা তৃপ্তি পায়, যাতে আমরা ইবাদতে উদ্বুদ্ধ হতে পারি যে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। এই মাসটা হচ্ছে মাহে রজব মাস, আজকে 26 তারিখ। এই মাসের আর মাত্র 4 দিন বাকি আছে, তারপরেই শাবান মাস শুরু হয়ে যাবে, এরপরেই মাহে রমাদান মাস আমাদের সামনে উপস্থিত করা নাড়ছে। প্রত্যেকের ঘরের দরজার মধ্যে মাহে রমাদান মাস করা নাড়ছে। আর এই মাস থেকেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যখন রজব মাস শুরু হবে তখন থেকেই তোমরা রমজানের প্রস্তুতি নিতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকো, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন রজব এবং শাবান এবং রমাদানের পরিপূর্ণ ফাজাইল আমাদেরকে দান করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে রব্বুল আলামিন, আমাদেরকে রজব এবং শাবানের পরিপূর্ণ ফাজাইল বরকত দান করেন এবং আমাদেরকে আমাদের হায়াত রমজান পর্যন্ত পৌঁছে দেন, যাতে করে রমজানের পরিপূর্ণ ফাজাইল বরকত আমরা অর্জন করতে পারি। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? তো এই রজব মাসে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের জীবনের অনেক বড় একটা ঘটনা ঘটেছিল। দশম হিজরিতে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সব থেকে কাছের মানুষ হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে কাছের মানুষ প্রিয় চাচা আবু তালেব এই রজব মাসে ইন্তেকাল করেছে। এরপরে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তায়েফে গমন করেছিলেন, যাতে করে তায়েফবাসীরা আবার পুনরায় ইসলাম গ্রহণ করতে পারে, তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য এই রজব মাসেই তিনি গমন করেছিলেন। তায়েফবাসীরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট দিয়েছে। এত কষ্টের পরে ভরাক্রান্ত মন নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে ফিরে আসলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সুসংবাদ দিলেন এবং বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করালেন। মসজিদুল আকসা থেকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান পর্যন্ত, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পর্যন্ত ভ্রমণ করালেন। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করালেন। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত পরিদর্শন করালেন এবং জাহান্নাম দেখালেন। জাহান্নামের মধ্যে কি ভয়াবহ শাস্তিগুলো হয় সেগুলো আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দেখেছেন। যেই যেই নাজ নিয়ামতগুলো জান্নাতের মধ্যে আছে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সেই নাজ নিয়ামতগুলো দেখেছেন। সেই নাজ নিয়ামতগুলো আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দেখেছেন। এখন আসেন, নাস্তিক, মুরতাদ এবং অমুশরিকদের থেকে একটা প্রশ্ন উত্থাপিত হয় যে মুসলমানরা ইবাদত করে, মুসলমানরা ইবাদত করে, তাদের ভবিষ্যতে তাদের জন্য জান্নাত রয়েছে, কিন্তু তারা কখনো জান্নাত দেখে নাই, তারা কখনো জান্নাত দেখে নাই। এখন চিন্তা করে দেখেন, যারা বিবাহিত আছেন এখানে, আপনাদের বিবাহের পূর্বে কন্যা দেখার জন্য সর্বপ্রথম কে গিয়েছিল? আপনার প্যারেন্টস বা অভিভাবক, ঠিক কিনা? সর্বপ্রথম কে গিয়েছিল? প্যারেন্টস বা অভিভাবক। কন্যা দেখার জন্য, কন্যাদের বাড়ি দেখার জন্য যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
তাহলে আমাদের অভিভাবককে, আমাদের অভিভাবক হচ্ছে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সবকিছু দেখেই আসছেন, ঠিকঠাক আছে কিনা। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সবকিছু দেখে আসছেন, আমাদের কি কোনো চিন্তা আছে? আমাদের কোনো চিন্তা আছে? আমাদের কোনো চিন্তা নাই। আমাদের অভিভাবক কি করে আসছেন? জান্নাত দেখে আসছেন। এখন দুনিয়ার মধ্যে থেকে আমাদের কিছু কাজ করে যেতে হবে। যদি আমরা দুনিয়াতে থেকে কিছু কাজ করে যেতে পারি, তাহলে সেই অনন্তকাল সুখময় জান্নাতে আমরা যেতে পারবো। সকলে জান্নাতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের কয়েকটা কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। প্রথম নাম্বার কাজ হচ্ছে, যদি বান্দা বান্দিরা জান্নাতে যেতে চায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, প্রথম নম্বরে ঈমান আনতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে আমলে সালেহ করতে হবে। দ্বিতীয় নম্বরে আমলে সালেহ করতে হবে, নেক আমল করতে হবে। যদি নেক আমল আমরা করে যেতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি রেখেছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এমন জান্নাত রেখেছেন যে জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। তাহলে আমরা সকলে জান্নাতে যেতে রাজি আছি তো? এখন জান্নাতের মধ্যে কি কি নাজ নিয়ামতগুলো আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য যেই জান্নাতের ওয়াদা করেছেন, যেই জান্নাত মুত্তাকিনদের জন্য রেখেছেন, মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিনদের জন্য যেই জান্নাত রেখেছেন সেই জান্নাতের মধ্যে কি কি নাজ নিয়ামত থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
জান্নাতীদের জন্য, জান্নাতবাসীদের জন্য পানির নহর থাকবে, স্বচ্ছ পানি। এমন পানি যেই পানির মধ্যে কোনো ভেজাল থাকবে না, কোনো ধরনের সমস্যা থাকবে না। সমস্যা মুক্ত জান্নাতের মধ্যে এমন নহর থাকবে, পানির নহর। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। এখন তো আমাদের মাঝে এমন পানি থাকে যে পানির মধ্যে ভেজাল থাকে। বিশেষ করে যারা ঢাকা শহরে বসবাস করে তাদের দেখতে পাবেন, তারা স্বচ্ছ পানি খেতে পারে না, ফুটন্ত করে তারপরে খেতে হয়। এরপরে এগুলো আবার ছাঁকনি দিয়ে ছাঁকতে হয়, রিপ্লেস করতে হয়, রিপ্লেস করে তারপরে তারা সেই পানি ভক্ষণ করে। আর আমরা সাদা সিধে মাটির নিচের পানি কি সুন্দর ভক্ষণ করি। আল্লাহ তাআলার নাজ নিয়ামতগুলো দুনিয়ার মধ্যে ভক্ষণ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, তাদেরকে এমন স্বচ্ছ পানি দেওয়া হবে যেই পানির মধ্যে কোনো ভেজাল থাকবে না। পানির নহর তাদের প্রাসাদের সামনে দিয়ে প্রবাহিত হবে। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শুধু তাদের পানির নহরই থাকবে না, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, সেখানে সেই জান্নাতের মধ্যে তাদের দুধের নহর থাকবে, যেই দুধের মধ্যে কোনো ভেজাল থাকবে না। আর বর্তমানে আমরা যারা যেই দুধ ভক্ষণ করি, অনেক ক্ষেত্রে আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে দুধওয়ালা মধুওয়ালা এরা যদি কিরা কেটেও কথা বলে, কসম কেটেও কথা বলে, তারপরে এদের খাবারের মধ্যে ভেজাল থাকবে। এমন একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, জান্নাতীদের মধ্যে তাদের প্রাসাদের সামনে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির নহর প্রবাহিত করে দিবেন, এরপরে দুধের নহর প্রবাহিত করে দিবেন। সেই স্বচ্ছ দুধ সেখানে থাকবে, সেখান থেকে তারা খাবে। শুধু এখানেই সীমাবদ্ধতা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে বলেন, ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, তাদের প্রাসাদের সামনে দিয়ে মদের নহর থাকবে, খমরের নহর থাকবে, সুরবার নহর থাকবে। দুনিয়ার মধ্যে মানুষ মদ খেয়ে মাতাল হয়ে যায়, কিন্তু জান্নাতের মধ্যে এমন মদের নহর দেওয়া হবে, সেই মদ খেয়ে তারা মাতাল হবে না, সুস্থ অবস্থায় থাকবে। কত সুন্দর নাজ নিয়ামত, কত সুস্বাদু খাবার। শুধু এখানেই সীমাবদ্ধতা রাখেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে বলতেছেন, ওয়া আনহারুম মিন আসারিন মুসাফফা, সেখানে তাদের প্রাসাদের সামনে মধুর নহর প্রবাহিত করে দিবেন, যতটা চুমুক দিবেন। তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লিখেন, প্রত্যেকের বাড়ির সামনে দিয়ে, প্রাসাদের সামনে দিয়ে ছোট ছোট নহর প্রবাহিত হবে। তারা বাড়ি থেকে বের হবে আর সেখান থেকে নহর নিয়ে পান করবে। সুবহানাল্লাহ। সেই জান্নাতে আপনারা যেতে রাজি আছেন তো? হ্যাঁ, মনে হয় না তো রাজি আছেন। সেই জান্নাতে যদি আপনারা যেতে রাজি থাকেন তাহলে কি করতে হবে? আমলে সালেহ করতে হবে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের মতো বড় দৌলত আপনাদেরকে দান করেছেন, আমাদেরকে দান করেছেন, প্রথম নাম্বার যেহেতু দান করেছেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমলে সালেহ করতে হবে। দ্বিতীয় নাম্বার আমলে সালেহ করতে হবে। এখানে তো সকল মৃত ব্যক্তিদের রূহের মাগফিরাত কামনায় মাহফিল দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের রূহের কিছু খোরাক আমরা নিয়ে যাব, যাতে করে আমাদের যাদের সম্পত্তি আমরা ভোগ করে খেতেছি, যাতে তারাও এখান থেকে উপকৃত হয়, পরবর্তী জীবন যেন আমাদের সুখময় হয়, সুন্দর মতো আমরা জীবন যাপন করতে পারি।